আমাদের আশেপাশে ঝোপে ঝাড়ে খুব সহজেই এই কচু শাক জন্মে। দেখুন কি দারুণ কচু শাক তুলছি। গ্রামের মানুষেরা বলে এই কচু শাক খেলে শরীরে শক্তি বাড়ে, মুখে ফুটে হাসি। সত্যি বলতে কি, এই সাদামাটা শাকটাই আসলে পুষ্টি এবং ভেষজের এক গুপ্তধন। আধুনিক সময়ে বাজারে অনেক নামি দামি খাবার আসলেও এই কচু শাকের কদর কিন্তু একেবারেই কমেনি। কারণ এই কচু শাক খেতে যেমন সুস্বাদু, এতে রয়েছে নানা স্বাস্থ্য উপকারিতা। এই কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, B complex, C, iron, phosphorus এবং ক্যালসিয়াম, যা আমাদের চোখের দৃষ্টিশক্তিকে উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমিয়ে হজম শক্তিকে বৃদ্ধি করে, রক্তশূন্যতা দূর করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড় এবং দাঁতকে মজবুত রাখে। গ্রামে যখন কোনো শিশুদের শরীরে দুর্বলতা দেখা দিত, তখন গ্রামের মায়েরা বলতেন, ওকে কচুশাক খাও, তাহলে শরীরে রক্ত বাড়বে এবং দুর্বলতা দূর হবে। ক্ষেতের কাজ শেষে কৃষকেরা গরম ভাতের সাথে কচু শাকের ভর্তা খেতেন এবং বলতেন এই কচু শাক তাদের শরীরের শক্তির উৎস। এই কচু শাকে প্রচুর পরিমাণে অক্সালিক অ্যাসিড থাকে, তাই রান্না করে খেলেও অনেক সময় গলা চুলকাতে পারে। তাই আপনারা খাওয়ার সময় লেবুর রস মেখে খেতে পারেন।